অস্ট্রেলিয়া নামটা শুনলেই মনে হয় যে ভীষণই উন্নত একটা দেশ, যেখানে রয়েছে বিশাল বড় বড় আকাশছোঁয়া ইমারত, প্রচুর গাড়ি ঘোড়া এবং প্রচণ্ড আর কি বিজি একটা ব্যাপার। কিন্তু অস্ট্রেলিয়াতেও কিন্তু গ্রাম আছে ভীষণই শান্ত, যেখানকার পরিবেশ। আর সময় সুযোগ পেলেই চলে আসি সেই গ্রামে। আজকে এসে পড়েছি সেরকমই একটা গ্রামে। কি কি আছে এই গ্রামটাতে আজকের ভ্লগে তোমাদের সাথে সেগুলোই শেয়ার করতে চলেছি। জানতে চাইলে, দেখতে চাইলে সঙ্গে থাকো। অস্ট্রেলিয়ার গ্রামগুলিও পৃথিবীর বাকি অন্যান্য দেশের গ্রামের মতোই সবুজে ঘেরা, শান্ত, স্নিগ্ধ। কিন্তু অস্ট্রেলিয়ার গ্রামের যে বৈশিষ্ট্যগুলি আমার ভীষণই ভালো লাগে বা দৃষ্টি আকর্ষণ করে, সেটা হলো এখানকার মানুষবিহীন দোকান। হ্যাঁ, এই দেশের গ্রামে গেলে এরকম রাস্তার ধারে টিনের ছাউনি দেওয়া দোকান দেখতে পাওয়া যায়, যেখানে কোনো দোকানদার নেই। ফল, সবজি, এমনকি অনেক সময় মধু, জ্বালানি কাঠ সাজিয়ে গুছিয়ে রাখা থাকে। কোনটার কত দাম সেটাও লিখে দেওয়া থাকে। আর সাথে রাখা থাকে একটা বাক্স বা অনেস্টি বক্স, অর্থাৎ জিনিস কিনে তার দাম ওই বাক্সে রাখার জন্য। কি সুন্দর ব্যবস্থা, তাই না? তোমরা কি এরকম দেখেছো কখনো? দেখলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তবে শুধু ফল সবজির মানুষবিহীন দোকান নয়, আজ চোখে পড়ল একটা লাইব্রেরি, যেখানে রয়েছে ছোট এবং বড়দের বই। গ্রামে তো সচরাচর লাইব্রেরি থাকে না শহরের মতো, তাই যাদের বাড়িতে প্রচুর বই বা ম্যাগাজিন কিংবা ডিভিডি থাকে তারা অনেক সময় এখানে ডোনেট করে। কেউ পড়ার বা দেখার জন্য নিলে পড়া বা দেখা হয়ে গেলে আবার ফেরত দিয়ে যায়। এরকম কিন্তু আমি অস্ট্রেলিয়াতেই প্রথম দেখেছি। কুইন্সল্যান্ডের এই গ্রামে রয়েছে লাইন দিয়ে সারি সারি ম্যাকাডেমিয়া বাদামের বড় বড় গাছ। এই দেখো কত বাদাম গাছে হয়ে রয়েছে, নিচেও প্রচুর আছে। আর এই সবুজ তারপরে খয়েরি শক্ত দুই লেয়ারের ভিতরে থাকে গোল ঘিয়ে রঙের একটা বাদাম। শুধু শুধু যেমন খাওয়া যায়, তেমনি আবার নানান রকমের চকলেট, তেল, এমনকি আইসক্রিমেও দেওয়া হয় এই বাদাম। জানো তো, যাদের হৃদরোগ, ডায়াবেটিস আছে তাদের জন্য এই বাদাম খুবই উপকারী। এই গাছগুলি বড় হয়ে ফল হয়ে প্রায় 7 থেকে 8 বছর লেগে যায়, আর তাই এই বাদামকে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ বা দামি বাদাম বলে গণ্য করা হয়।
ওই দেখো, ওই পাহাড়টা সবুজের মাঝে কি সুন্দর মাথা উঁচু করে দাঁড়িয়ে নীল আকাশ আর মেঘেদের ছুঁয়েছে। এই অপরূপ শোভা দু চোখ ভরে দেখতে দেখতে এক অদ্ভুত প্রশান্তি মনের মধ্যে নিয়ে ইউক্যালিপটাস ঝাউ গাছের সারির মধ্যে দিয়ে আঁকা বাঁকা গ্রামের পথ দিয়ে ছুটে চলল আমাদের গাড়ি নতুনের সন্ধানে। এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই। লা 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 লা। অবশেষে এসে পৌঁছালাম একটা ড্রাগন ফ্রুটের ফার্মে। এটা একটা বিশাল বড় ড্রাগন ফলের ক্ষেত, যেখানে এখন ফল তোলার কাজ চলছে, আর তাই জনসাধারণের সুরক্ষার জন্য সেখানে প্রবেশ নিষিদ্ধ। তবে এই ক্ষেতের মালিক বলল দূর থেকে আমরা তার ক্ষেতটা বা বাগানটা দেখতে পারি এবং কিভাবে তারা ড্রাগন ফ্রুটগুলি ক্ষেত থেকে এনে ট্রাক থেকে নামাচ্ছে সেটুকুও দেখতে পারি। ড্রাগন ফ্রুট যেহেতু অদ্ভুত সুচালো সবুজ মুখ এই ফলটার গায়ে, তাই এরকম নাম। যারা জানো না ড্রাগন ফ্রুট কি তাদের জন্য বলি, এই গোলাপি খোসাটা ছাড়ালেই ভিতরে ধবধবে সাদা আর নইলে টকটকে গোলাপি মানে হট পিঙ্ক কালারের নরম পাল্প থাকে, অনেকটা কিউই ফ্রুটের মতনই খেতে হয়। এর মধ্যে অসংখ্য ছোট ছোট কালো দানা বা বীজ থাকে, আর পাকলে হালকা মিষ্টি স্বাদের হয় এই ফলটা খেতে। ফার্মের পাশেই দেখলাম ঘুরে বেড়াচ্ছে ঘোড়া, আর ঘোড়া দেখলেই মনে হয় কাছে গিয়ে দেখি। ওরাও জানো তো মানুষজন দেখলে কাছে এগিয়ে আসে। এই দেখো কি সুন্দর চারটে ঘোড়া রয়েছে এখানে, এদিকে তিনটে আর ওইদিকে আরেকটা রয়েছে। এবং ঘোড়াগুলো ভীষণই ফ্রেন্ডলি, মানে ভয় টয় পেলো না, দিব্যি কাছে চলে এলো দেখে। আর এদের গায়েও মার্কিং করা থাকে। এইদিকে যে ঘোড়াটা রয়েছে এখানে দেখা যাচ্ছে যে ওর নাম্বার রয়েছে ওর গায়ে লেখা 129 লেখা রয়েছে। আর অন্য আরেকটা সাইডে এলে সেখানে দেখা যাচ্ছে রয়েছে এস। তো এই দিয়ে বোঝা যায় যে এরা কোন ফার্মের ঘোড়া। এই দেখো, তবে জানো তো, গরুগুলি আবার হয় ঠিক উল্টো। গাড়ি থামালেই তারা ঘাস খাওয়া ছেড়ে মাথা তুলে হা করে দেখে কি হচ্ছে, আর যদি দেখে কেউ গাড়ি থেকে বেরোচ্ছে আর কি, ভয় লেজ গুটিয়ে দৌড়ে পালায়। ওই দেখো কেমন দৌড়ে পালাচ্ছে। অস্ট্রেলিয়াতে গ্রামে একটা ব্যাপার দেখে আমি সত্যি আশ্চর্য হই যে এখানে যত বড় ক্ষেত হোকই না কেন, যত প্রত্যন্ত গ্রামই হোক না কেন, সেটা কিন্তু ইলেকট্রিক তার নইলে কাঠ দিয়ে ফেন্সিং করা থাকে, সব জমিগুলিও মার্কিং করা থাকে। ওই দেখো পাখি দুটো কি সুন্দর দেখতে, তাই না? এদের নাম গালা। বেশিরভাগ সময় এরা জোড়ায় জোড়ায় থাকে, লাভ বার্ডসও বলতে পারো। গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে এক জায়গায় দেখি রাস্তার একধার আটকিয়ে বড় বড় গাছের ডালগুলি কাটার কাজ চলছে, যাতে ডালপালাগুলি ওভারহেড ইলেকট্রিক তারের উপরে এসে না পড়ে। তবে গ্রামে আসলেই দু চোখ ভরে নীল আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ ভেসে যেতে দেখার সাথে সাথে সবুজ ঘাসের মধ্যে দিয়ে চলে যাওয়া মেঠো পথ দেখার আনন্দটাই কিন্তু আলাদা। এদিকে ঘোড়াগুলি মনের সুখেই ঘাস খাচ্ছে। আর ওই গ্রামের বাড়িগুলি দেখো অনেকটা বড় বড়, বেশিরভাগ বাড়িতেই সোলার লাগানো। প্রত্যেকটা বাড়ির সামনে এবং আশেপাশে বেশ অনেকটা করে জায়গা। তবে গ্রামের বাড়ি কাজেই অগোছালো ছাপটা কিন্তু একটা রয়েছে, যেটা শহরের বাড়িতে দেখা যায় না। ভীষণই পরিপাটি হয় শহরের বাড়িগুলি এবং কোথাও কোনো লোকজন কখনোই দেখা যায় না, সে শহর হোক কি গ্রাম। কিন্তু এইসব বাড়িতেই কিন্তু মানুষ থাকে। যেহেতু গ্রামেও সবার নিজস্ব গাড়ি থাকে, তাই এরা নিজেদের গাড়িতেই যাতায়াত করে। দোকানপাট বলতে একটা ছোট ভিলেজ শপিং সেন্টার থাকে রয়েছে, যেখানে পেট্রোল পাম্প থেকে শুরু করে প্রয়োজনীয় সব জিনিস কিনতে পাওয়া যায়। সাথে এটিএমেরও ব্যবস্থা আছে। আর গ্রামের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য প্রতিটা গ্রামে সরকারি স্কুল থাকে। এই দেখো স্কুলের সামনে কার পার্কে সব টিচারদের গাড়ি রাখা রয়েছে। পাবলিক ট্রান্সপোর্ট বলতে ট্রেন আছে, তবে বাস নেই, তাই নিজস্ব গাড়ি থাকাটা গ্রামে অত্যন্ত জরুরি। এইদিকে দূরে দেখো একটা ট্রাক্টর চাষের কাজ করছে। এইখানে ট্রাক্টর এবং চাষবাসের অন্যান্য জিনিসপত্র রাখা আছে। বেশ অনেকটা ফাঁকা জমি, জমি তৈরি করা হচ্ছে ভুট্টা চাষের জন্য। আর এইদিকে দূরে দেখো পুকুরে কেমন শাপলা ফুল ফুটেছে। আর এই জলাশয় বা পুকুর থেকেই এই যে রাখা মোটা মোটা বড় বড় পাইপগুলি দেখছো, এগুলোর মাধ্যমেই চাষের জমিতে জল দেওয়া হয়। এটা হয়তো পিঁপড়ে, উইপোকা নইলে অন্য কিছুর গর্ত হবে। তবে এই গ্রামে যেহেতু এত গাছপালা, জঙ্গলে ভর্তি, মানুষজন খুবই কম, তাই এখানে নানা রকমের বিষধর সাপ থেকে শুরু করে ক্যাঙ্গারু, শেয়াল, কোয়ালা, জঙ্গলি কুকুর ইত্যাদিরা বসবাস করে। আর গ্রামের বাড়িতে যে হাঁস মুরগি থাকে তা খেতে রাতে বের হয় শেয়াল এবং জঙ্গলি কুকুর বা ডিঙ্গো।
প্রতিবারের মতো এবারেও কিন্তু গ্রামে এসে সত্যিই মনটা ভালো হয়ে গেল, ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানা ভিডিও দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে আরেকটা ব্লগে। টাটা!